ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ইনশাল্লাহ ভাই ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে
জি জি জি। গত যে প্রোগ্রামগুলো দিয়েছিলাম সবগুলা কি বিক্রি করছেন?
ভাই। ওই প্রোগ্রামে 15টা গাভী বিক্রি করছি ভাই, এক প্রোগ্রামেই।
অনেক অনেক গাভী বিক্রি করছেন।
জি ভাই, আসলে আমি তো পাইকারি সেল দেই ভাই, একই রেটে পাইকারি সেল দেয়।
জি জি
আমার থেকে দেখা যাচ্ছে ব্যাপারী নেয়, আমাদের এদিক থেকে ব্যাপারী নেয় ভাই, ওরা প্রতিবেদন দেয়।
জি জি
আর দেখা যাচ্ছে যে পাইকারি রেট দেয় ভাই, আমার মনে হয় পাবনা জেলা সবার থেকে 15-20 হাজার করে সব গাভী প্রতি কম দেয়, এই জন্য ভাই সেলটা বেশি দিচ্ছে আর কি।
জি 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 জি। অবশ্যই দর্শক ভাইরা যেখানে কম পাবে ওখান থেকেই নিবে।
ইনশাল্লাহ ভাই।
জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ ঈশান, ঈশান Dairy farm আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
জি, আজকে তো সামনে তো রমজান, সেই উপলক্ষে দর্শক ভাইদেরকে উদ্দেশ্যে কেমন কালেকশন করছেন?
ভাই রমজান উপলক্ষে আজকে গাভী থাকবে ভাই ধামাকা অফার, একই রেটে গাভী থাকবে ভাই, সর্বনিম্ন থাকবে 2,05,000 আর সর্বোচ্চ থাকবে 2,45,000 টাকা ভাই।
জি জি জি। জাতমান কোয়ালিটি কেমন হবে?
100% কোয়ালিটি ভাই। জি
100% কোয়ালিটি না? তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, ভিডিওর শুরুতে একটা কালো রঙের মোষের মতো একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী?
এটা ভাই একটা ব্ল্যাক জার্সি, সাথে ধরেন ইন্ডিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
জি জি জি, ব্ল্যাক জার্সি, ইন্ডিয়ান জার্সি বলে না?
জি জি ভাই, ইন্ডিয়ান জার্সি।
জি মাশাআল্লাহ, গাভীটাও তো খুব সুন্দর, সাথে বাচ্চা দেখতে পারছি, বাচ্চাটা তো ভিন্ন বাচ্চা হয়েছে।
জি জি ভাই, বাচ্চাটা হয়েছে এডিএল বীজের হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
জি জি মাশাআল্লাহ, তাতে তো গাভীর চেয়ে তো বাচ্চার মান আরো বেশি।
জি জি ভাই, বাচ্চা এই বাচ্চা ভাই হাজারে একটা।
জি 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 মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতেই পারছি। আর এই যে প্যাটের নিচে যে একটা টোপলা দেখতে পারছিলাম, এটা কি পানি না?
এটা ভাই পানি ভাই। জি এটা পানি।
এই পানি কি এটা শুকায় যাবে না এমনই থাকবে?
আসলে ভাই এই গাভী গরুর ক্ষেত্রে ধরেন যে গরুর পানি আসে না ভাই, সে গরু সেইভাবে দুধ থাকে না।
জি
গাভী গরু বাচ্চা দেওয়ার পর যত পানি থাকবে তত গাভীর দুধ বৃদ্ধি হয় ভাই।
জি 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 জি, মানে পানি যত হবে তত দুধ বৃদ্ধি হবে না?
জি জি ভাই, এটা পানি শুকাইতে মোটামুটি 8-10 দিন সময় লাগে ভাই।
পানি শুকাইতে কতদিন সময় লাগে? 8 থেকে 10 দিন।
জি, এটা হচ্ছে পুরাতন খামারি যারা আছে ভাই তারা ভালো বোঝে।
জি, মাশাআল্লাহ, গাভী তো এমনি তো খুব সুন্দর না?
জি জি ভাই, একদম সুন্দর শান্তশিষ্ট গাভী ভাই।
জি জি জি, বাচ্চাটাও তো লাগাই দিলেন, দেখতে পারছি।
জি ভাই, অনেকে বলতে পারে যে বাচ্চা অন্য গাভীর বাচ্চা, দেখেন 100 টাকা বাচ্চা লাগা দিলাম, যেহেতু বাচ্চাটা ধরেন ভিন্ন ভাই, অনেকে মন্তব্য করতেই পারে যে এই গাভীর বাচ্চা না।
জি জি জি,
দেখেন বাচ্চা লাগা দেওয়ার পরে একটা পালাতে মারবে না।
সেই ক্ষেত্রে তো বাচ্চা নিত না, না?
জি না ভাই, এরকম কম বাচ্চা নিত না, অন্য গাভীর বাচ্চা অন্য গায়ে কোনোদিন নেয়
জি জি জি, অবশ্যই। এক গাভীর বাচ্চা তো আর অন্য গাভী নেয় না।
না ভাই। এই যে বাম সাইডটা দেখেন, টানি দেখা দিচ্ছি, দর্শক ভাইরা দেখান ভাই,
মাশাআল্লাহ, একেবারে। জি, আপনি টানতেছেন কেমন লাগতেছে তাতে?
একদম তুলাবান ভাই, সে একদম তুলাবান
তুলাবান না? জি, তাতে যারা দহন করবে, মহিলা মানুষও তো দহন করতে পারবে।
ভাই। এ মহিলা মানুষ যদি চিন্তা বলে যে 8-10 বছরের ছাল পাল দহন করবে ভাই, 8-10 বছরের ছাল পালে গাভী দহন করে খেতে পারবে, একদম তুলাবান।
জি জি জি, একদম তুলাবান না?
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন বাচ্চাটাও খাচ্ছে খুব সুন্দর।
জি জি ভাই, একদম খুব সুন্দর কোয়ালিটি ফুল তেমনি বাচ্চা হয়েছে ভাই, আর গাভীর কথা তো বলবো না।
জি জি জি, একেবারে মসি বলা চলে।
জি জি ভাই, অনেক একটা বিগ সাইজের গাভী।
জি মাশাআল্লাহ, এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম ভাই একই রেট পড়বে, কোনো দাম চাওয়া নাই, 2,05,000 টাকা ভাই।
জি, 2,05,000 না?
জি জি, 2,05,000 টাকা। সারা বাংলাদেশ মানুষ প্রতিবেদন দেখবে, দেখার পর যদি মনে হয় তা আমি কম দামে দিচ্ছি, তাহলে আমার থেকে গাভী নেবে ভাই।
জি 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 জি
গাভীটা দুই সাইড থেকে দেখান কি একটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি, দুই সাইডে তো একই প্রিন্ট দেখতে পারছি।
জি জি ভাই, দুই সাইডে একই পিন, আর গাভীটা কত বড় বিগ সাইজের গাভী দেখেন, আর যে দাম দিলাম, আর মনে হয় সারা বাংলাদেশ কেউ ভাই এই দামে কেউ গাভী দিতে পারবে না।
জি জি জি, এটাতে দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ ভাই মোটামুটি এখন 19-20 এরকম নামে গেছে, দুধ থাকবে 22-23 ভাই।
22-23।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইদের গ্যারান্টি কত দিবেন?
ভাই, গ্যারান্টি এখন বর্তমানে আমি 19-20 পাচ্ছি ভাই, এখন আসলে আমি 18-19 এরকম দহন করে দিব।
জি, 19। জি
আর মোটামুটি যদি 3-4 দিন পর আসে ভাই, আমি 20-21 লিটার আমি দহন করে ভাই গ্যারান্টি দেবো।
জি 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 জি, মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি জি ভাই,
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে সাদা কালো রঙের খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফুটা ফুটা ছাপ সহ একটা গাভী দেখতে পারছি। এটা কি জাত মানের?
এইটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই। এই গাভীটা যথাক্রমে দেখেন যে বাইরের দেশের যে ভাই, এই উলানের উপর দিয়ে যে রগটা ভাসা থাকে, দেখেন সেম ওই জাতের গাভী ভাই।
জি জি জি, সেম না?
জি ভাই, একদম সফট।
চামচুচা তো হেভি পাতলা। জি, খুব সুন্দর একটা গাভী, দেখে খুব পছন্দ, বুঝছেন, চোখে ধরার মতো গাভী।
জি জি ভাই। ভাই এটা এই এসব গাভী ভাই হাজারের মধ্যে বাইরে রাখলে পারে সবাই এসে ভাই ন্যাচ ধরতে হবে।
জি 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 জি, মাশাআল্লাহ, রগগুলা মোটা মোটা দেখতে পারছি।
জি জি ভাই, আর ভ্যান পাইপগুলা দেখান না, মোটরের পাইপ।
জি, এটাতে দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ ভাই আমি মোটামুটি 24-25 এরকম টানতেছি, আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা আসলে বুঝে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা এসে আমার বাসায় 7 দিন থাকি দেখে শুনে বুঝলে যাবে ভাই, দুধ কম হলে গাভী নেওয়া লাগবে না।
জি জি জি, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম ভাই একই রেট পড়বে 2,25,000 টাকা।
2,25,000।
জি, এখন সারা বাংলাদেশ ভাই দর্শক যদি প্রতিটা প্রতিবেদন 100টা প্রতিবেদন দেখে, তাও আমার মনে হয় কেউ এই রেটে দিতে পারবে না।
জি জি, সাথে জি জি সাথে একটা বড় সড়ো বাচ্চা দেখতে পারছি, এটা বকনা বাচ্চা না?
100টা প্রতিবেদন দেখে নিয়ে যাবে ভাই। এরা ভাই বকনা বাচ্চা। জি, এটা বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স তো কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি ভাই 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন।
জি।
যে দর্শক ভাই নিবে সারা বাংলাদেশ কোনো রিস্ক নেই।
না ভাই, এইসব আর কোনো রিস্ক নাই ভাই, একদম দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই বুঝে।
মাশাআল্লাহ, একদম দেখে শুনে নিতে পারবে না।
জি,
মাশাআল্লাহ, 23 লিটার দুধ, দাম 2,25,000।
25 একদম সীমিত রেট ভাই, আমরা পাইকারি সেলার, 2-4-5 হাজার লাভ হলে ভাই আমরা গাভী রাখিনি।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে নিবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল 3 নম্বরটা দেখাই।
জি জি ভাই,
সিরিয়াল সর্বশেষ যে একটা বিগ সাইজের কালোর রং সহ প্যাটের নিচ দিয়ে সাদা সহ একটা গাভী দেখতে পারছে, এটা কি জাত মানের?
জি জি ভাই। এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, সাথে জার্সির একটু মিক্সড আছে।
জি গাভীটা, জি জি, গাভীটা তো ওভার বিগ সাইজের গাভী।
জি জি ভাই, একটা বিশাল বড় সাইজের গাভী ভাই। অন্যান্য প্রতিবেদন হইলে ভাই মিনিমাম দাম চাবে ভাই 3,30-40 হাজার, কিন্তু কোনো দাম চলবে না ভাই, একই রেটে গাভী বিক্রি করব
জি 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 জি, আর জি জি জি, দামের প্রসঙ্গে আসলাম, তাহলে দামটাই আগে বলবেন।
ভাই। এর দাম পড়বে একই রেট ভাই 2,45,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি, চামচুজা তো পাতলা না?
একদম পাতলা ভাই, সফট
জি, খুব সুন্দর একটা গাভী। মাথার শেপটার কয় দাঁতের গাভী এটা?
ভাই, 2 দাঁত মাত্র, কিন্তু দাঁতে দুইটা হয়েছে ভাই। দেখেন দাঁতটা ধরে আগে দেখান।
জি, 2 দাঁতের গাভী না?
জি জি ভাই, দুইখান দাঁত, দাঁতে কত বড় একটা বিগ সাইজের গাভী দেখুক। আর দর্শক আমি বলি এসব গাভী কিনতে হলে ভাই সরজমিনে আসেন আপনারা, সরজমিনে এসে যদি পত্তা মনে হয় তো নেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
জি জি, সাথে বাচ্চা কি জাতের বাচ্চা হয়েছে?
ভাই বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা না?
জি, বয়স আজকে 7 দিন।
বয়স কতদিন? 7 দিন।
জি
তাহলে তো দুধ এখনো পরিপূর্ণ আসে নাই।
না ভাই, পরিপূর্ণ আসে নাই, 21-22 টানতেছে, দুধ থাকবে না ভাই 25-26।
25-26।
জি
যে দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, দর্শক ভাই আসবে, আসে 7 দিন আর বাসায় থেকে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী, দুধের গ্যারান্টি দিলেন
দুধ ভাই এখনো পরিপূর্ণ নাবেনি ভাই, পরিপূর্ণ নাবলে 25-26 দুধ থাকবে, এর কোনো গ্যারান্টি থাকবে না।
25-26।
দর্শক সরজমিনে আসবে, এসে যতটুকু পাবে ভাই ততটুকু ধরে নেবে।
জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। তে ঈশান ভাই যে আজকে গাভীগুলা দেখালেন, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আমরা বলি যে আপনারা ভাই গাভী গরু যখন কিনবেন সরজমিনে এসেই দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কেননা ভাই গাভী গরুর সেক্টরটা ধরেন প্রতারণার ফাঁদ বেশি, এজন্য আপনাদের বলে আপনারা সরজমিনে আসেন ভাই।
জি
আর আমি যে দাম দিলাম ভাই, এই দামের দর্শক ভাইরা সরজমিনে এসে যদি মনে হয় যে তা পত্তা করে দাম দিয়েছি তাহলে সে নেবে, আর যদি মনে হয় দাম বেশি দিয়েছি ভাই তাহলে তার নেওয়া লাগবে না ভাই।
জি জি, মাশাআল্লাহ। তো ঈশান ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।